দোকানের থেকেও মুচমুচে খাড়ি প্যাটিস আপনারাও ভালোভাবে বাড়িতে বানাতে পারবেন। আমি যে পদ্ধতিতে বানিয়েছি আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যামিলি, আপনারা সব কেমন আছেন? এখানে আমি দু বাটির মতো ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কালো জিরা এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করব ময়েল দেওয়ার জন্য। সর্ষের তেল দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতো। এবারে ভালোভাবে ময়েলটা করে নেব ময়দার মধ্যে। এবারে আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালোভাবে ময়েলটা করে নিয়ে নেব। আপনারা ঠিক এইভাবেই করবেন, দেখবেন খুব সুন্দর খাড়ি প্যাটিস বানাতে পারবেন। দোকানের থেকেও ভালো মুচমুচে খাস্তা হবে। এবারে আমি হালকা উষ্ণ গরম পানি দিয়ে ময়দার মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। এবারে আমি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি ডোটাকে ভালোভাবে। এইভাবে ময়দার ডোটাকে সর্ষের তেল দিয়েও ভালোভাবে মাখিয়ে নিয়ে আবারও ময়দার ডোয়ের উপরে তেল মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এবারে আমি এখানে তৈরি করে নিচ্ছি আসল মিশ্রণটা। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দেখুন তার মধ্যে আমার রেডি হয়ে গেছে ময়দার ডোটা, কত সুন্দর সফট ও নরম হয়েছে। এখানে আমি তিনটে লই বানিয়ে নিলাম, বড় বড় তিনটে লই বানিয়ে নিলাম। এবারে আমি তেল ছড়িয়ে দিয়ে ভালোভাবে ময়দার ডোগুলোকে ভালোভাবে মা বেলে নেব। খুব বড় করে একটা রুটি বেলে নিলাম। নিয়ে কর্নফ্লাওয়ার তেলের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম এইটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। উপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, বেশি করে কর্নফ্লাওয়ার দিতে হবে, তবে প্যাটিসটা মুচমুচে হবে। এইভাবে করে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি সরু করে রোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সরু করে রোলটা করে নিলাম। এবারে এই রোলটাকে আমি ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। দেখুন ছোট ছোট করে কেটে আমি সবগুলো এইভাবে বেলুনের সাহায্যে বেলে নিলাম। এবারে আমি সেঁকে নেব কড়ার মধ্যে। তেল গরম হতে আমি ছেড়ে দিলাম। তেলের মধ্যে কত সুন্দর লেয়ারগুলো লাগছে দেখুন, কত সুন্দর ফুলে ফুলে উঠেছে লেয়ারগুলো, প্রতিটা লেয়ার বোঝা যাচ্ছে। এইভাবে আপনারাও বানাতে পারবেন, তাহলে দোকান থেকে কিনে খেতে হবে না। খুব সুন্দর হয়, মুচমুচে খাস্তাও হয়। আপনারা এটা চায়ের সঙ্গেও ব্যবহার করতে পারেন, খুব ভালো লাগে খেতে। এইভাবে করে আমি সবগুলো খাড়ি প্যাটিসগুলো ভেজে নিলাম। কত সুন্দর আওয়াজ হচ্ছে, মুচমুচে খাস্তা খাড়ি প্যাটিস। দেখুন, আপনারাও বাড়িতে বানাতে পারবেন। এর সঙ্গে যদি আপনারা মিষ্টির রস দিয়েও খেতে পারেন ওপরে ছড়িয়ে দিয়ে, বা চায়ের সঙ্গেও ব্যবহার করতে পারেন। আমি তো চায়ের সঙ্গেই কতগুলো খেয়ে নিলাম, খুব ভালো লেগেছিল আমার। আমি খুব সুন্দর করে বানিয়েছি, আপনারাও আমার এই পদ্ধতিটা দেখে একবার হলেও বানিয়ে দেখবেন, খুব ভালো হবে।